Hello friends, welcome to R P. আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ফাউন্ডেশন ব্যবহারের সঠিক ও সব থেকে সহজ পদ্ধতি। অনেকে কমেন্ট করে বলো যে দিদি কিভাবে ফাউন্ডেশন ইউজ করলে সেটা কালো হবে না, লং লাস্টিং হবে, ওয়াটারপ্রুফ হবে, যে সহজে ফেটে যাবে না, ঘেটে গলে যাবে না। তো আজকে আমি শেয়ার করব কিভাবে তোমরা ফাউন্ডেশন ইউজ করলে এই ধরনের কোনো প্রবলেম হবে না। আর খুব সিম্পল একটা সহজ একটা মেকআপ টিউটোরিয়াল শেয়ার করবো, যেটা কিনা যারা মেকআপ করতে জানো না তারা যদি ফলো করো খুব সহজে মেকআপ করতে শিখে যাবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
তো বন্ধুরা, মেকআপের শুরুতেই কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। তোমরা কোনো ফেস ওয়াশ ব্যবহার করো ফেসটাকে ক্লিন করে নিতে পারো, অথবা যে ক্লেনজিং ওয়াইপগুলো পাওয়া যায় সেটাকে ইউজ করো ফেসটাকে ক্লিন করে নিতে পারো। আমি এখানে হিমালয়ের নিম ক্লেনজিং ওয়াইপ ইউজ করে ফেসটাকে ক্লিন করেছি। এটা ভীষণ অ্যাফোর্ডেবল, মাত্র পঞ্চাশ টাকায় তোমরা পেয়ে যাবে। ফেসটাকে ভালো করে ক্লিন করার পরে স্কিনকে করতে হবে ময়শ্চারাইজ। আমি এখানে ইউজ করছি সেটাফিলের ময়শ্চারাইজ ময়শ্চারাইজার। এটা আমার স্কিনে খুব ভালোভাবে স্যুট করে। যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই তারা ইউজ করবে কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার, আর যাদের স্কিনটা প্রচণ্ড পরিমাণে অয়েলি তারা ইউজ করবে কোনো জেল বেস ময়শ্চারাইজার, যেমন ধরো Pond's super light gel, Neutrogena Hydro Boost water gel, এই ধরনের water base gel base moisturiser তারা ব্যবহার করবে। তবে ময়শ্চারাইজার কিন্তু একটা ব্যবহার করতেই হবে। তোমাদের স্কিনটা যাদের ভীষণ অয়েলি তারা যদি মনে করো ময়শ্চারাইজার ব্যবহার করবো না, সেটা কিন্তু একদমই ঠিক হবে না। তাহলে তোমাদের মেকআপটা কিন্তু খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে না, স্কিনটাও প্রোটেক্টেড থাকবে না। তাহলে একটা ময়শ্চারাইজার ব্যবহার কিন্তু তোমাদের করতেই হবে। ময়শ্চারাইজার ব্যবহার করার পরে একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে খুব ভালোভাবে ময়শ্চারাইজারটা অ্যাবজর্ব হয়ে যায়। তারপর ইউজ করতে হবে একটা প্রাইমার। আমি এখানে ইউজ করেছি ল্যাকমি অ্যাবসোলুটের পারফেক্ট ব্লার প্রাইমার। এটা ভীষণ ভালো একটা প্রাইমার, যে কোনো ফাউন্ডেশন বা সিসি ক্রিমের সঙ্গে কিন্তু ভীষণ ভালো যায়। প্রাইমার ইউজ করলে কি হবে, তোমাদের স্কিনটা না ভীষণ ফ্ললেস আর ইভেন হয়ে যাবে, এবং প্রাইমার ইউজ করলে মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, লং লাস্টিং হবে, সহজে কিন্তু সেটা কালো হবে না। আর চোখের ওপরে নিচেও প্রাইমার ইউজ করবে। অনেকের দেখবে চোখের নিচ থেকে স্মাইল লাইনে কিংবা নাকের আশপাশ থেকে মেকআপটা ফেটে যায়, ক্র্যাক করে যায়। তো সেখানে যদি তোমরা প্রাইমার বসিয়ে ভালোভাবে সেট করে নাও না, তাহলে কিন্তু সেই সমস্ত জায়গা থেকে কিন্তু মেকআপটা একদমই সরবে না। তো ফুল ফেসে ভালোভাবে প্রাইমার অ্যাপ্লাই করে নেবে, এটা তোমাদের স্কিনকে প্রোটেক্টও রাখবে আর মেকআপটাও কিন্তু অনেক সুন্দর দেখাবে, লং লাস্টিং হবে, মেকআপটা ওয়াটারপ্রুফ হবে, সহজে ফেটে যাবে না, আর তোমাদের স্কিনটা খুব ইভেন আর স্মুথ লাগবে। তো দেখো ভালোভাবে আমি আমার ফুল ফেসে প্রাইমারটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপরেও একটু সময় দেবো যাতে প্রাইমারটাও খুব ভালোভাবে স্কিনের মধ্যে সেট হয়ে যায়। তারপরে ইউজ করতে হবে ফাউন্ডেশন। তোমরা তোমাদের পছন্দ অনুসারে ফাউন্ডেশন ইউজ করতে পারো। আমি এখানে ইউজ করছি ম্যাকের ফাউন্ডেশন। এটাই ইউজ করতে হবে এরকম কোনো কথা নাই, ল্যাকমি আছে, ফিটমি আছে, মেবলিন আছে, অনেক ব্র্যান্ড আছে, যেইটা ফাউন্ডেশন তোমরা ইউজ করো সেটাই নিয়ে নেবে। হাতের মধ্যে একটু নিয়ে নেবে, তারপর এরকম না একটু ওয়ার্ম আপ করে নেবে। এতে কি হবে, এটা একটু মেল্ট হয়ে যাবে আর খুব সহজে কিন্তু স্প্রেড হয়ে যাবে। দেখো ডট ডট করে আমি আমার ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এতে কি হবে, কোথাও কম বা কোথাও বেশি মেকআপ প্রোডাক্ট পড়বে না, ফেসের প্রত্যেকটা জায়গায় ইভেনলি কিন্তু মেকআপটা স্প্রেড হবে। আর যাদের স্কিনটা প্রচন্ড ড্রাই, উইন্টারে মেকআপ করতে চেয়েছো, মেকআপ করার পরেও দেখবে স্কিনটা যাদের খুব ড্রাই ড্রাই লাগে, তারা কিন্তু ফাউন্ডেশনের সঙ্গে একটু ময়শ্চারাইজার কিংবা কোনো ধরো অয়েল সিরাম তোমরা ইউজ করে নিতে পারো। এবার দেখো একটা ভিজে বিউটি ব্লেন্ডার নিয়ে ডট প্রেস প্রেস করে আমি ভালোভাবে এটাকে ব্লেন্ড করছি। কখনো বিউটি ব্লেন্ডার ঘষাঘষি বা রাব করবে না, চেপে চেপে প্রেস করে করে ব্লেন্ড করবে। একটু বেশি প্রেস করে করে করবে, তাহলে কি মেকআপটা খুব ভালোভাবে না স্কিনের মধ্যে বসবে, সেট হয়ে যাবে, মেকআপটা সহজে ফাটবে না, ক্র্যাক করবে না, মেকআপটা লং লাস্টিং হবে, একদম ন্যাচারাল আর ইভেন কিন্তু দেখাবে। দেখো প্রেস প্রেস করে আমি ভালোভাবে মেকআপটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ফেসের সঙ্গে সঙ্গে গলা ও কানেও কিন্তু ফাউন্ডেশন তোমরা ব্যবহার করবে, নাহলে গলা আর ফেসের রংটা না আলাদা আলাদা লাগবে, সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। আর ব্লেন্ডিংটা যত সুন্দরভাবে প্রেস প্রেস করে করবে না, মেকআপটা কিন্তু তোমাদের ততটাই লং লাস্টিং ও ফ্ললেস হবে। তো দেখো আমি এই বিউটি ব্লেন্ডারটার সাহায্যে কিন্তু ভালোভাবে প্রেস প্রেস করে আমার মেকআপটাকে একদম সেট করে নিচ্ছি। এইবার মেকআপটাকে লক করার জন্য আমি এখানে ইউজ করছি একটা কম্প্যাক্ট। আমি এখানে ম্যাকের কম্প্যাক্ট ইউজ করছি, তোমরা তোমাদের পছন্দ অনুসারে ব্র্যান্ড নিয়ে নিতে পারো। আমি এখানে কোনো ব্র্যান্ডকে এন্ডোর্স করছি না, তোমাদের কাছে যেটা আছে সেটা তোমরা ইউজ করে নেবে। দেখো একটা ব্রাশের সাহায্যে আমি আমার ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। তোমরা ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করতে পারো কিংবা কোনো পাফ যে এটার সঙ্গে দেয়া থাকে সেটা দিয়েও অ্যাপ্লাই করতে পারো। অল্প করে প্রোডাক্ট নেবে, ভালোভাবে সেটাকে প্রেস করে করে ব্লেন্ড করবে, একদমই ঘষাঘষি বা রাব করবে না। কম্প্যাক্ট ইউজ করলে কি হবে, তোমাদের মেকআপটা লং লাস্টিং হবে, ওয়াটারপ্রুফ থাকবে, সহজে ঘেমে যাবে না বা তেলতেলে হবে না, মেকআপটা কিন্তু অনেকক্ষণ স্টে করবে। আর আমি এখানে কম্প্যাক্ট ইউজ করছি, তোমরা চাইলে কম্প্যাক্টের পরিবর্তে কিন্তু লুজ পাউডার ইউজ করতে পারো। যার কাছে যেটা আছে সেটা তোমরা ব্যবহার করবে, জাস্ট টেকনিকটা তোমরা ফলো করবে। অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, প্রেস প্রেস করে সেটাকে ভালোভাবে ব্লেন্ড করে দেবে, তাহলে কিন্তু তোমাদের মেকআপটা একদম লক হয়ে যাবে, সহজে ফাটবে না, ঘাটবে না, গলবে না। তো দেখো আমি কম্প্যাক্ট অ্যাপ্লাই করে নিলাম। That's it, এইটুকুই কিন্তু বা সিম্পল স্টেপে তোমরা মেকআপটাকে লং লাস্টিং করে নিতে পারো। এরপরে আমি যে মেকআপটুকু করেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো দেখো আমি এখানে একটা আই শ্যাডো নিয়ে নিয়েছি, এটা হচ্ছে সুইস বিউটির আইশ্যাডো, ভীষণই অ্যাফোর্ডেবল, দুশো টাকায় পেয়ে যাবে। আমি একটা গোল্ডেন কালার নিয়েছি, খুব হালকা, একটু নিউডই বলতে পারো কালারটা। একটা ফ্লাফি ব্রাশের সাহায্যে আমি ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। খুব সিম্পল একটা মেকআপ লুক আমি শেয়ার করছি, যেটা তোমরা এভরিডে অফিস কলেজের জন্য ক্রিয়েট করতে পারো। আর যখনই আইশ্যাডো নেবে এরকমভাবে একটু ঝেড়ে নেবে, তাহলে কি হবে, এক গাদা প্রোডাক্ট বেশি পড়ে যাবে না একবারে, যার ফলে কিন্তু ব্লেন্ডিং করতে ভীষণ সুবিধা হবে। অল্প অল্প প্রোডাক্ট নেবে, সেটাকে খুব ভালো করে ব্লেন্ড করবে। তো দেখো আমি আমার চোখের ওপরে জাস্ট একটাই কালার আজকে অ্যাপ্লাই করছি। নেক্সট আমি এখানে আইলাইনার ইউজ করছি, এটা হচ্ছে ল্যাকমের আইকনিক আইলাইনার। আর আমি জাস্ট সরু করে আমার ওয়াটার লাইন বরাবর আইলাইনারটা ড্র করে নিচ্ছি। আর আজকে যে মেকআপ লুকটা শেয়ার করছি না, এটা তোমরা ক্রিয়েট করে প্রত্যেক দিন অফিস কলেজে অনায়াসে যেতে পারো, অল্প সময় ক্রিয়েট হয়ে যাবে, খুব ইজি আর সিম্পল, আর এটা তোমাদের কিন্তু খুব প্রেজেন্টেবল লাগবে। এবার দেখো আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি এখানে ইউজ করেছি ল্যাকমের ভলিউম, ল্যাকমের আইকনিক ভলিউম মাস্কারা। আর দেখো মাস্কারার যে ব্রাশটা আছে না, এটাকে একটু কম মাস্কারাটা আমি নিলাম, মানে পুছে নিলাম দেখলে চুলের মধ্যে। তো কোয়ান্টিটিটা কমিয়ে নিয়ে এটা দিয়ে কিন্তু তোমরা আইব্রোটা সেট করে নিতে পারো। তোমরা চাইলে আইব্রো পেন্সিলও ইউজ করতে পারো, কিন্তু তাড়াহুড়োর সময় না আমাদের কাছে অনেক প্রোডাক্ট ইউজ করার সময় থাকে না। তো একটা প্রোডাক্ট যদি মাল্টিপলভাবে ইউজ করা যায় সেটা কিন্তু অনেক সুবিধাজনক হয়। এরপর দেখো আমি একটা চিরুনির সাহায্যে আমার আইব্রোটাকে একটু আঁচড়ে সেট করে নিলাম। আর একদম ন্যাচারাল মেকআপ লুক আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপর আমি ইউজ করছি লিপস্টিক, এটা হচ্ছে কিরোর ম্যাট লিপস্টিক, আর এটা শেড হচ্ছে সানডে রোজ থার্টিন। তোমরা তোমাদের পছন্দ অনুসারে লিপস্টিকের ব্র্যান্ড ট্রাই করতে পারো, যেমন ধরো ল্যাকমি আছে, মেবেলিন আছে, সুইস বিউটি আছে, অনেক অনেক ব্র্যান্ড আছে। তোমাদের যে কালার যে ব্র্যান্ড পছন্দ সেটাই তোমরা ট্রাই করবে। That's it, আর কিছু করার নেই। দেখো খুব সিম্পল, মাত্র কয়েকটা স্টেপে কিন্তু তোমরা প্রত্যেক দিন সুন্দর করে সাজগোজ করতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিও। তো আজকের মতো ব্যাস এখানেই।